সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার মির্জারকোট এলাকায় একজন রিকশা চালক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই রিকশা চালক গত 3 দিন আগে মারপিটের শিকার হয়েছেন। তার বিরুদ্ধে একটি রিকশার ব্যাটারি চুরি করার অভিযোগ আনা হয়েছিল। এরপরেই তাকে বেদম মারপিট করা হয়েছে। আমরা যতটুকু জেনেছি তাকে গাছে ঝুলিয়ে মারপিট করা হয়েছে। এই অসহায় রিকশা চালক আজকে গত 3 দিন ধরে পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন ছিলেন এবং সেখানে চিকিৎসাধীন থাকার পরে আজকে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই মৃত্যুটি এখানে কেউই মেনে নিতে পারছেন না। কোন দুর্বৃত্তরা তাকে মারলো, এই বিষয়টি এখানে বেশ আলোড়ন সৃষ্টি করেছে এবং কৌতূহলের জন্ম দিয়েছে। আমরা মির্জারকোট এলাকার একজন মানুষের কাছে শুনবো কিভাবে তার এই হত্যাকাণ্ডটি ঘটলো, কারা তাকে মারলো। প্লিজ একটু বলবেন আপনি, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন মুন্না।
জি।
আমি কলেজ মোড়ে দোকান করি, হোটেল।
জি জি।
আমি শুনছি ওর বউ রাস্তা রেল লাইন দিয়ে যাচ্ছে, আমাকে ডাক দিল।
জি জি। কার বউ? কার বউ?
ওই ছেলের বউ।
কি নাম এনার যিনি মারা গেছেন?
হাসানুর রহমান।
হাসানুর রহমানের বাবার নাম কি?
আশরাফ আলী।
আশরাফ আলী। বাড়িটা কয় নম্বর ওয়ার্ডে এটা?
এটা 8 নম্বর ওয়ার্ড।
মানে এটা পৌরসভার মধ্যে পড়েছে?
হ্যাঁ, পৌরসভার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, পৌরসভার মধ্যে, এটা পৌরসভার 8 নম্বর ওয়ার্ড না?
8 নম্বর ওয়ার্ড, হ্যাঁ।
আচ্ছা, তারপর বলেন বলেন।
তারপরে ও ডাকলো যে ভাইয়া শুনো শুনো, আমি দাঁড়াইলাম।
হুম।
দাঁড়ার পরে বলতেছে তোমার ছোট ভাইকে ওই ঠাকুর বাড়িতে মারধর করতেছে।
জি জি।
কেন? কয় ও নাকি ব্যাটারি চুরি করছে।
জি জি জি।
ব্যাটারি নাকি চুরি করছে। তাই আমি তুমি একাই যাও।
জি।
তা আমি বললাম যে তুমি একাই যাও। বলছে না ভাইয়া তুমি চলো। তাই আমি বললাম আমি এখন যাবো না। বলছে আমি হাঁটি যাবার পারবো না, রিক্সা ভাড়া দিলাম 20 টাকা।
জি জি।
দেওয়ার পরে কিছুক্ষণ পরে সে ওখানে পৌঁছে গেছে।
জি।
পৌঁছার পর ওই মনে করেন মেয়েটাকে খুব মারধর করছে।
মানে এই রিক্সা চালকের ওয়াইফকে আগে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করা হয়েছে, তাকে শিকল লাগা হয়েছে হাতে, বা মনে করেন রড দিয়ে মারধর করা হয়েছে, মনে করেন হাত ভাঙিয়ে গেছে।
হুম। জি জি। হুম।
এইটাই আমি শুনছিলাম।
আচ্ছা আচ্ছা, এরা কারা? এরা কারা?
এরা হলো সূর্যমাল, মানে ইউনুস ভাটিয়ার ছেলে।
আচ্ছা, ইউনুস ভাটিয়ার ছেলে। আর কারা কারা? সুরুজ্জামান আর কে কে?
সূর্যমাল, কাদের, তারপর ফারুক, তারপর হলো বাবুল। এরা হলো চার ভাই।
আচ্ছা আচ্ছা, চার ভাই ধরে মেরেছেন এনাকে?
তা জানি না, তবে মারধর করছে আর কি।
মারধর, এনার বিরুদ্ধে অভিযোগটা কি ছিল?
এ নাকি ব্যাটারি চুরি করছে।
কিসের ব্যাটারি চুরি করেছে?
এই সোলারের ব্যাটারি।
তো এটা কি কোনো প্রমাণ আছে তিনি যে ব্যাটারি চুরি করেছেন?
না, উনি নাকি রাস্তায় ব্যাটারিটা পাইছে।
আচ্ছা, 3 দিন আগে যে মারপিট করা হয়েছে, আপনারা কি থানায় কোনো অভিযোগ করেছিলেন?
আমরা থানায় অভিযোগ করিনি।
এই পরিবারের পক্ষ থেকে কেউ থানায় কোনো অভিযোগ করেন নাই?
থানায় কি অভিযোগ করা হয়েছে?
আপনারা কেউই থানায় যাননি, কোনো অভিযোগ করেননি?
আচ্ছা, আজকে এই হত্যাকাণ্ডটা ঘটার পরে আজকে যে এই ব্যক্তি মারা গেলেন, অর্থাৎ 3 দিন আগে তিনি মারপিটের শিকার হয়ে আজকে মারা গেলেন, এরপরে কি আপনারা থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমরা গেছিলাম, সবাই গেছিলাম।
থানায় গিয়েছেন? পুলিশ প্রশাসন এসেছে কি?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে, ডিআইবি আছে, সাংবাদিকের আছে, সবাই এসে চলে গেছে।
জি জি, এসে চলে গেছেন ওনারা। আচ্ছা, কি বলেছেন প্রশাসন, কি বললেন?
এখন ওরা বললো যদি আপনারা মেচুয়াল করেন করেন, যদি না করেন তাহলে আমরা দেখবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলেছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার মির্জারকোট এলাকায়। আমরা একজন ভদ্রলোকের কাছে শুনতে পারলাম যে এই রিক্সা চালক এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন পাটগ্রাম পৌর এলাকার কিছু মানুষের হাতে। আমরা জেনেছি আজকে থেকে 3-4 দিন আগেই তার বিরুদ্ধে এই রিক্সার ব্যাটারি চুরির একটা অভিযোগ তোলা হয়েছে। এই ন্যূনতম একটা অভিযোগে একজন মানুষকে বেদম মারপিট করা হয়েছে এবং অমানবিক অমানসিক পৈশাচিক নির্যাতন চালানো হয়েছিল তার উপরে, নির্যাতন চালানো হয়েছিল তার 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 উপরে। এই 3-4 দিন তিনি মেডিকেল কলেজে মানে তার জীবন যুদ্ধ করে শেষ পর্যন্ত নিজেকে রাখতে পারলেন না, তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আমরা এই মৃতের বাড়িতে এসেছি। আমরা দেখছি যে এই মৃত রিক্সা চালকের বাবা বিষণ্ণ অবস্থায় এখানে পড়ে আছেন, তিনি এখানে পড়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই বাড়িতে অনেকেই ভিড় করছেন। আমরা একটু তার স্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। ওনার স্ত্রী কি আছেন? ওনার স্ত্রী আছেন? কোথায় আছেন? কোথায় আছেন ওনার স্ত্রী? আসতেছে না। সুপ্রিয় দর্শক, আমরা একজন নারী, এই রিক্সা চালকের স্ত্রী, তিনিও মারপিটের শিকার হয়েছেন। আমরা একটু কথা বলবো, যদিও আজকে তিনি বিষণ্ণ অবস্থায় পড়ে আছেন, তারপরও আমাদের সংবাদের খাতিরে আমরা একটু কথা বলতে চাচ্ছি। আপনার সঙ্গে আমি একটু কথা বলতে চাচ্ছি, আপনি মনে কিছু নিয়েন না, যে যদিও আজকে আপনি অনেক বিষণ্ণ অবস্থার মধ্যে পড়ে আছেন, আপনি স্বামীকে হারিয়েছেন। সেদিনের ঘটনাটা কি আপনি একটু সংক্ষেপে বলবেন, কি হয়েছিল?
আমি গেছি এই কাদের আমার জ্যাঠা শ্বশুর, ওদের বাড়ি গেছি টাকার জন্য, 2000 টাকা দরকার, আমার স্বামীর বুকের ব্যথা। ওইখানে আমি গেছি টাকার জন্য, কিন্তু আমি ওইখানে যাওয়ার পর দেখি ওদের বাড়িতে দুয়ার লাগা। তখন কাদের চাচা, কাদের একজন এখন আমাকে বলতেছে কাকে খুঁজেন?
কার বাড়িতে দুয়ার লাগা? আচ্ছা, তারপর তারপর
আমি কই মুসলে বর্মা আছে এখানে।
জি,
কয় মুসলে বর্মা তো নাইও, কিন্তু কেন আপনি আপনার স্বামী কি রিক্সা চালায়? আমি কই হ্যাঁ রিক্সা চালায়।
হুম,
কয় ওই যে ঠাকুর বাড়ির গুলিতে নাকি ইয়ে করে ধরছে, দড়ি নাকি বাঁধি ধরে খুব মারতেছে।
আচ্ছা আচ্ছা,
না আমি এখন কি করি, আমি যেই পোশাকে ছিলাম ওই পোশাকে যাইতেছি। এমন সময় রেলগেটে মুকুল ভাইয়ের সাথে দেখা হইলো।
জি,
আমি কই ভাই আপনার ভাই ওনাকে ধরি বাঁধি থুয়ে খুব মারতেছে, আপনি যাবেন? কয় না আমি যাব না, আমি বাড়ি যাব। তখন বলতেছে যে ওই রিক্সাটায় চলো। আমি বলতেছি যে আমি তো টাকাটুকু আনি না, আমি রিক্সায় কেমন করে চড়বো?
হুম,
তখন ভাই 20 টাকা পকেট থেকে বের দিল, আমি রিক্সায় চড়ে যাইতেছি।
এমন সময় এই যে পুরাতন বাস স্ট্যান্ডে আমার দেবরের সাথে দেখা হয়, রিক্সা ধরে আসে। আমি কই দাঁড়াও তো দাঁড়াও, ও দাঁড়াইলো। দাঁড়িয়ে বললাম যে তোর ভাইয়ের নাকি ওইখানে ধরে খুব মারতেছে ঠাকুর বাড়িতে। কয় হ্যাঁ আমি দেখে আসলাম খুব মারতেছে, কিন্তু আমি বগল যাইনি, পালিয়ে আসলাম। আমি বললাম যে চলেন তো আমিও যাই। কয় না আমি যাবো না, অন্য রিক্সা যাই। ওই রিক্সাওয়ালাটা আমার ঠাকুর বাড়ি মানে যেইখানে দোকান পাশানগুলো বসছিল ওই দোকানে আমাকে নামে দিছে। আমি তখন দেখতেছি মন্দিরের পিছনে অনেকগুলো লোক চিৎকার চিৎকার করেছে। আমি তখন ওই ঠাকুর বাড়ির মধ্যে দিয়ে গিয়ে দেখি গলির পিছন পাশে আমার স্বামী লাইন দিয়ে এমন করে বাঁধি রাখছে, খুব মারতেছে,
মানে আপনার স্বামীকে বেঁধে রেখেছিল, আপনি গিয়ে দেখলেন যে তাকে বেঁধে রেখেছে।
বেঁধে রাখছে।
হুম।
কিন্তু আমি যাওয়ার আগে ওনাকে তিনটে লাঠি ভাঙছে ওনার হাতে। মানে যখনই পুকুর ডাঙা তখনই উনি এমন করে, আবার যখনই ডাঙা তখন এমন করে, এমন করতে করতে হাতের মানে ইয়ে হাড্ডি ভাঙি।
তারপর আপনি গিয়ে কি বললেন তাদেরকে?
আমি যে গালা ধরে চিপি ধরে বলতেছি ভাই আর মারিয়েন না, ভাই আর মারিয়েন না, আর কোনোদিন এইরকম করবে না। তখন মালিকটা বলতেছে এ শাড়ি দাও, শাড়ি দেওয়ার বউ হচ্ছে, আর বউর জন্য বাঁচি গেল। তখন মালিকটা মানে এই ইয়া কলেজ মোড়ে নাকি পার্সের দোকান আছে, আমি চিনি না, ওনার বাপ
কে বলছে? কে বলছে? কোন মালিক এটা? কি নাম? আচ্ছা, কি নামটা ওনার? কি নাম?
কাদার ফারুক।
কাদের ফারুক না?
কাদার ফারুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর তারপর
উনি বলতেছে শাড়ি দেওয়ার বউ হচ্ছে, ওনার বউয়ের জন্য বাঁচি গেল। তখন আমি গালা চিপি ধরে আসি, আমাকে বলতেছে আপনার স্বামী 20,000 টাকা আর আইপিএস চুরি করছে। আমি বলতেছি না না বিশ্বাস করি না, আমি আমার স্বামী 20,000 টাকা জীবনে চুরি করবে না। আমি পকেট নাড়ি মেরে দেখেছি না।
আচ্ছা, আপনিও কি মারপিটের শিকার হয়েছেন? আপনাকে মারপিট?
আমি দাঁড়ান না, আমি গেছি তখন আমার সামনে কয় এই আর চোরের মাইয়া আছে, চোরের মাইয়াকে ধরে মারো।
আচ্ছা
তখন ওর মার কাছে সবাই বলতেছে ওর মার কাছে পর্দা করে, ওর মার কাছে যা পা ধরে মার না, আমি এখন উনি এখন মাফ করে দিবে, ছাড়ে দিবে। আমি ভালো বিষয়ে গেলাম পা ধরতে, আমি পা ধরে যতক্ষণ জয় পারে যাই তখন আমাকে ঝাটকে ঝাটকে পা দিয়ে ফেল দেয়। তখন আমি বাধ্য হয়ে যে আরও চিপি ধরি। তখন উপর ওঠে আমাকে যে মারলে মারছে, গালে যে চড়লা চড়াইছে, আমি জীবনে এমন চড় খাই নাই। মনটা হয়েছে আমার এ গালের গাল এ গালে যাচ্ছে, এ গালের গাল এ গালে যাচ্ছে। তখন বলতেছে না চোরের মাইয়ার কোনো ক্ষমা নাই, চোরের মাইয়ার কোনো ক্ষমা নাই।
আচ্ছা, তারপর আপনি কি এই যে গুরুতর আহত তাকে মেডিকেলে নিয়েছেন, পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করিয়েছেন?
আমি তো ভয়তে যাইনি, আমি বলতেছি চলো আবার বাড়ি চলো, কি হবে হবে সব কিছু বাড়ি যাসি হবে। কিন্তু বাড়ি আমার মুখে আবার বলতেছে স্যাপ ফেলে স্যাপ চাটাও, স্যাপ ফেলে স্যাপ চাটাইলো, চাটাইছে ঠিক আমার স্বামীকে চাটাইছে এমনভাবে কম, মানে ওনার তো এমনি বুকের সমস্যা, আমরা এমনভাবে মিডিয়াতে এমন একটা গুড়ি গুড়াইছে ওইখানে পড়ে গেছে।
কাকে ছ্যাপচাটাইছে? আচ্ছা আচ্ছা, হুম,
আমি হাত করে ওটা নাক মুখ মুছে দিয়ে কই উঠো উঠো উঠো, অমন করে পরে আরও অনেক কিছু হওয়ার পর পুলিশ ইয়া মালিকটা বলতেছে আমি থানার ফোন দিচ্ছি। আমি বললাম, না ভাই থানার ফোন দিয়ে না, আমি আর কোনোদিন চুরি করে দিব না, আমি বলছি না আর কোনোদিন এমন।
আপনি বলেছেন, মানে মারপিট করার পরেই তারাই বলছে যে থানায় থানায় ফোন দেবো, থানায় পাঠায় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তখন এমন করে বললো, তখন আমি বলতেছি যে আর মারিয়েন না। তখন আমাকে দেখে লাইলন দড়িটা পিছন থেকে খুলে দিল একজন, খুলে দিয়ে তারপরে একজন আসি বলতেছে যে, বলছে আমি ঠিক আছে, আমি তোমাকে কয়টা চড় থাপ্পড় দিয়ে তারপর বাড়ি পাঠিয়ে দেবো। একটা কোন মানুষ এখন আমি চিনি না, কিন্তু মানুষটা থাপ্পড়ের উপর থাপ্পড়, 6-7টা থাপ্পড় দিয়ে মাথা বাড়ি দিয়ে রিস্কে চড়ে দিয়ে তখন বলতেছে চড়ো তু, আমাকে ডাকে এনে আমাকে বলতেছে তুমিও চলো, চড়তে। তখন আমরা চলে এসেছি।
আচ্ছা, আপনার স্বামীর বয়স কি রকম হবে?
প্রায় 28 বছর হবে।
28-29 বছরের যুবক, তাই না? আচ্ছা, কতদিন আগে আপনাদের বিয়ে হয়েছিল?
আমাদের প্রায় 13 বছর হয়েছে।
13 বছর হলো। বাচ্চা আছে আপনার?
হ্যাঁ,
কয়জন বাচ্চা আছে? দুজনে না? আচ্ছা আচ্ছা, দুই ছেলে দুই মেয়ে। দাঁড়াতে দাঁড়াতে বাবা যাবে। এটা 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 এক ছেলে, এক ছেলে না? কারা কারা বাচ্চা আপনার? সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে হত্যাকাণ্ডের শিকার মৃত রিক্সাওয়ালার দুটা শিশু সন্তান আছে। এই বাচ্চারা এখনো কোলে আছে, এখনো কোলে আছে। এই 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 মৃত্যুটি অনেক বেশি মর্মান্তিক, এই বিষয়টি অনেক বেশি মর্মান্তিক হয়েছে। তো তারপরে আপনারা মেডিকেলে নিয়েছিলেন?
মেডিকেলে নিয়ে গিয়ে নেই, কিন্তু আমি বলতেছি যে বাড়ির কাউকে বলি, কয় বাড়িতে তো কেউ আসবে না, মানে মারার ভয়তে কেউ যায় না, চাচার বেটা জ্যাঠার বেটা কেউ যায় না।
আচ্ছা, কখনো আপনারা কি মেডিকেলে নেনই নাই একবারে?
না, আমি বেটার লাইফ হাসপাতালে ইয়ে করছি,
আরে এক স্থানীয় ডাক্তার দেখাইছে উনি, ওনার মাথার আপনি বলেন উনি কবে বেলায়
আচ্ছা আচ্ছা,
স্থানীয় ডাক্তার দেখাইছে উনি।
তারপর স্থানীয় ডাক্তারকে দেখানোর পরে?
আলট্রাসাউন্ড এক্সরে করতে বলছে। আমি তখন টাকার সমস্যা, এর হাতে এর কাছে যাই ওর কাছে যাই, কেউ আমাকে টাকা দেয় না।
আলট্রাসাউন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয় না টাকা দিব না, এই কয় আমার টাকা মারি খাইছে, এই কয় এই করছে ও করছে। আমি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই যে মানুষজন ভিড় করেছেন, একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একজন রিক্সা চালক। আমরা রিক্সা চালকের ওই হত্যাকাণ্ডের শিকার রিক্সা চালকের স্ত্রীর মুখে শুনলাম, বর্বরোচিত পৈশাচিক নির্মমভাবে এই রিক্সা চালককে মারপিট করা হয়েছে। গুরুতর আহত রিক্সা চালক শেষ পর্যন্ত আমরা যতটুকু তার স্ত্রীর কাছ থেকে জানতে পারলাম, তিনি গরিব হওয়ার কারণে তিনি সুচিকিৎসাটাও পান নাই, তাকে সুচিকিৎসা দেওয়ার সুযোগটাও করে দেওয়া হয়নি। সুপ্রিয় দর্শক, আমরা চাইবো যে এ ধরনের হত্যাকাণ্ডের শিকার যেন কেউ না হয়, এই পৈশাচিক অমানবিক নারকীয় এই নির্যাতন যেন আর কাউকে হতে না হয়, এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হতে না হয় কাউকেই। সুপ্রিয় দর্শক।